আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি একটি রচনা পাঠ করছি। রচনাটি পাঠ করা শেষ হলে আমি রচনাটির সারাংশ পাঠ করব। মানুষের মূল্য কোথায়? চরিত্র, মনুষ্যত্ব, জ্ঞান ও কর্মে। বস্তুত চরিত্র বলতে মানুষের জীবনে যা কিছু শ্রেষ্ঠ তা বুঝতে হবে। চরিত্র ছাড়া মানুষের গৌরব করার আর কিছুই নেই। মানুষের শ্রদ্ধা যদি মানুষের প্রাপ্য হয়, সে শুধু চরিত্রের জন্য, অন্য কোনো কারণে মানুষের মাথা মানুষের সামনে নত হবার দরকার নেই। জগতে যে সকল মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন তাদের গৌরবের মূলে এই চরিত্র শক্তি। তুমি চরিত্রবান লোক, এ কথার অর্থ এই নয় যে তুমি শুধু লম্পট নও। তুমি সত্যবাদী, বিনয়ী এবং জ্ঞানের প্রতি শ্রদ্ধা পোষণ করো। তুমি পরদুঃখ কাতর, ন্যায়বান এবং মানুষের ন্যায় স্বাধীনতা প্রিয়। চরিত্রবান মানে এই। এই অংশটির বা এই রচনাটির সারাংশ হচ্ছে এরকম। মানুষের মূল্য নির্ধারিত হয় চরিত্র, মনুষ্যত্ব, জ্ঞান ও কর্মে। চরিত্রই মানুষের জীবনের শ্রেষ্ঠ সম্পদ। চরিত্র বলেই মানুষ অপরের শ্রদ্ধাভাজন হতে সমর্থ লাভ করে। চরিত্রবান ব্যক্তি সত্যবাদী, বিনয়ী, ন্যায়পরায়ণ, জ্ঞানী, পরহিতৈষী এবং স্বাধীনতা প্রিয় প্রভৃতি গুণাবলীর অধিকারী হন। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।